হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস 10-এর জীবন বিজ্ঞান, অর্থাৎ সাঁতরা প্রকাশনের যে নিউ আপডেটের তোমাদের বইটা আছে, অর্থাৎ ডাক্তার দুলাল চন্দ্র সাঁতরার বই, অর্থাৎ চৌধুরী ভট্টাচার্য সাঁতরার যে তোমাদের নিউ আপডেটের বইটা আছে, এই বইটার আজকে আমরা 2 নম্বর চ্যাপ্টারের একের কোশ্চেনগুলো সলভ করে নেবো। কারণ এর আগে আমরা 1 নম্বর চ্যাপ্টারের কোশ্চেনগুলো সলভ করে নিয়েছি। তো যারা দেখোনি তারা প্লে লিস্টটিকে দেখে নিতে পারো। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তো 2 নম্বর চ্যাপ্টার অর্থাৎ জীবনের প্রবাহমানতা, এই চ্যাপ্টারে আজকে আমরা এমসিকিউ এর পরের কোশ্চেনগুলো সলভ করে নেব। কারণ এর আগে আমরা এমসিকিউ এর কোশ্চেনগুলো সলভ করে নিয়েছি, অর্থাৎ পার্ট 1। তো তোমরা যারা দেখোনি তারা প্লে লিস্টটিকে দেখে নিতে পারো। তো আজকে আমরা এমসিকিউর পরের থেকে কোশ্চেন সলভ করা শুরু করব। তো চলো, এর আগে আমরা 65 নম্বর পেজের এর অর্থাৎ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ কোশ্চেনগুলো সলভ করে নিয়েছি। এখন আমরা সলভ করব তোমাদের বইয়েরই 66 নম্বর পেজের বি অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। দেখো এইখানে আমরা এক কথায় উত্তর দাও এই কোশ্চেনগুলো সলভ করে নেবো, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1। দেখো ফার্স্ট যে কোশ্চেনটা আছে সেটা কি, এস দশায় কি সংশ্লেষ ঘটে? উত্তর হচ্ছে হিস্টোন। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 2 দাগের কোশ্চেন কি বলছে, জিন কোথায় থাকে? উত্তর হচ্ছে ক্রোমোজোমে। এবার 3 নম্বর কোশ্চেন, কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? উত্তর হচ্ছে ভাইরাসে। এবার 4 দাগের কোশ্চেন কি বলছে, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? উত্তর হচ্ছে মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি বা 23 জোড়া। ঠিক আছে, এখানে আমি ছোট ছোট করে লিখে দিয়েছি, এই কোশ্চেন উত্তরগুলো তোমরা খাতার মধ্যে নোট করে নিও, কারণ বইয়ে হয়তো সবাই লিখতে নাও পারো, কারণ এত ছোট ছোট, তো খাতায় সুন্দর করে নোট করে তারপরে পড়ে নিও। ঠিক আছে, এবার আমরা 5 দাগের কোশ্চেন দেখবো। দেখো 5 দাগের কোশ্চেন বলছে পুরুষের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়? উত্তর হচ্ছে XY প্রকৃতির। ঠিক আছে, এবার 6 দাগের কোশ্চেন কি বলছে, ক্রোমোনিয়াম পুঁতির দানার মতো অংশগুলিকে কি বলে? উত্তর হচ্ছে ক্রোমোমিয়ার। এবার 7 দাগের কোশ্চেন কি বলছে, মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? উত্তর হচ্ছে ক্রোমোজোমের মাঝখানে। এবার দেখো নেক্সট কোশ্চেন অর্থাৎ 8 দাগের কোশ্চেন কি বলছে, স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে কি বলে? উত্তর হচ্ছে স্যাট ক্রোমোজোম, স্যাট ক্রোমোজোমে। ঠিক আছে, উত্তর হচ্ছে স্যাট ক্রোমোজোমে। ঠিক আছে, অর্থাৎ কি বললাম, স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে কি বলে? উত্তর হচ্ছে স্যাট ক্রোমোজোম, স্যাট ক্রোমোজোমে। ঠিক আছে, এবার 9 দাগের কোশ্চেন দেখো, ডিএনএর নাইট্রোজেন বেস দুটি কি কি? উত্তর হচ্ছে পিউরিন ও পিরিমিডিন। ঠিক আছে, পিউরিন ও পিরিমিডিন। ঠিক আছে, এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ চলে আসবো 10 দাগের কোশ্চেন। 10 দাগের কোশ্চেন কি বলছে, প্রাণীকোষের কোন অঙ্গাণু, প্রাণীকোষের কোন অঙ্গাণু কোষ বিভাজনকালে বেম গঠন করে? উত্তর হচ্ছে সেন্ট্রিওল। ঠিক আছে, এবার 11 দাগের কোশ্চেন, 11 দাগের কোশ্চেন কি বলছে দেখো, 11 দাগের কোশ্চেন হচ্ছে ভ্রূণের পরিস্ফুটনকালে কি ধরনের কোষ বিভাজন দেখা যায়? উত্তর হচ্ছে মাইটোসিস। এবার 12 দাগের কোশ্চেন দেখো, 12 দাগের কোশ্চেন কি বলছে? 12 দাগের কোশ্চেন হচ্ছে একটি মাতৃকোষ থেকে 4টি অপত্য কোষ সৃষ্টি হয় কোন প্রকার কোষ বিভাজনে? উত্তর হচ্ছে মিওসিস। ঠিক আছে, এবার 13 দাগের কোশ্চেন দেখো, 13 দাগের কোশ্চেন হচ্ছে ক্রোমোজোমের ক্রোমাটিন দ্বয় পরস্পর কোথায় সংলগ্ন থাকে? উত্তর হচ্ছে সেন্ট্রোমিয়ার অঞ্চলে। ঠিক আছে, এবার 14 দাগের কোশ্চেন কি? কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে? উত্তর হচ্ছে মেটাফেজ। এবার 15 দাগের কোশ্চেন কি বলছে? কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজনকালে বেম গঠন করে? ঠিক আছে, আবার বলছি কোশ্চেনটা, কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজনকালে বেম গঠন করে? উত্তর হচ্ছে মাইক্রোটিউবিউল। ঠিক আছে, মাইক্রো ময়াকার রস্যই কয়রফলা ওকার মাইক্রো টিউবিউল, টয়রস্যি রস্যু টিউ বয়রস্যি রস্যু ল টিউবিউল। ঠিক আছে, এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 16 দাগের কোশ্চেন কি বলছে? কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? উত্তর হচ্ছে ক্যান্সার সৃষ্টি হতে পারে। ঠিক আছে, এবার আমরা চলে আসবো 17 দাগের কোশ্চেন। দেখো 17 দাগের কোশ্চেন কি বলছে? অযৌন জননের একক কি? উত্তর হচ্ছে রেণু। এবার 18 দাগের কোশ্চেন কি বলছে? যৌন জননের একক কি? উত্তর হচ্ছে গ্যামেট। এবার 19 নম্বর কোশ্চেন কি বলছে? 19 নম্বর কোশ্চেন হচ্ছে কোন প্রাণীর বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন হয়? উত্তর হচ্ছে প্লাসমোডিয়াম। ঠিক আছে, পয়লয় আকার দন্তস্ব প্লাস ময় ওকার ডয়রস্যি অন্ত্যেষ্টিয় আকার ম, প্লাসমোডিয়াম। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 20 দাগের কোশ্চেন কি বলছে? কোন প্রাণী পুনরুৎপাদন ঘটে? কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? উত্তর হচ্ছে প্ল্যানেরিয়াম। পয়লয় জফলয় আকার নয় একার বয়সন রশ্মি অন্ত্যেষ্টিয় আকার র। ঠিক আছে, প্ল্যানেরিয়ার। ঠিক আছে, তাহলে কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? উত্তর হচ্ছে প্ল্যানেরিয়ার। ঠিক আছে, এবার চলে আসবো নেক্সট কোশ্চেন অর্থাৎ 21 দাগের কোশ্চেন কি বলছে? কোরকের মাধ্যমে বংশবিস্তার করে কোন ছত্রাক? উত্তর হচ্ছে ইস্ট। এবার 22 দাগের কোশ্চেন, 22 দাগের কোশ্চেন কি বলছে? খর্ব ধাবকের সাহায্যে অঙ্গজ জনন হয় কোন উদ্ভিদের? উত্তর হচ্ছে দেখো কচুরি পানা। এবার দেখো 23 দাগের কোশ্চেন কি বলছে? জনুক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর হচ্ছে ফার্ন। এবার 24 দাগের কোশ্চেন, কর্ষণ দ্রবণে কি কি হরমোন দেওয়া হয়? উত্তর হচ্ছে অক্সিন ও সাইটোকাইনিন। এবার 25 নম্বর কোশ্চেন, এমব্রয়েড কি? এমব্রয়েড এই উত্তরটা আমি ওপরে লিখেছি, এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছ, এই উত্তর, ঠিক আছে। তাহলে কোশ্চেনটা ছিল 25 নম্বর কোশ্চেন কি, এমব্রয়েড কি? উত্তর হচ্ছে কলাকর্ষণের মাধ্যমে উদ্ভিদের অঙ্গজ কোষ পালন করে তা থেকে ভ্রূণ সৃষ্টি করা যায়, এই প্রকার ভ্রূণকে এমব্রয়েড বলে। তাহলে কি বললাম, কলাকর্ষণের মাধ্যমে উদ্ভিদের অঙ্গজ কোষ পালন করে তা থেকে ভ্রূণ সৃষ্টি করা যায়, এই প্রকার ভ্রূণকে এমব্রয়েড বলে, ঠিক আছে। এবার 26 দাগের কোশ্চেন দেখো, 26 দাগের কোশ্চেনটা কি লিখবা, কোন প্রাণীতে অঙ্গজ ও অযৌন জনন দেখা যায়? উত্তর হচ্ছে প্ল্যানেরিয়া, পয়লয় জফলা আকার প্লা নয়কার প্ল্যানে বয়সনর রশ্মি অন্তস্থ আকার প্ল্যানেরিয়া, ঠিক আছে। এবারে আমরা চলে আসবো শূন্যস্থান পূরণ। দেখো 27 দাগের কোশ্চেন, ড্যাশ কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে, উত্তর হচ্ছে মিওসিস। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 28 দাগের কোশ্চেন কি বলছে, মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষের অটোজোম সংখ্যা হতো ড্যাশ, উত্তর হচ্ছে 88টি। এবার নেক্সট অর্থাৎ 29 দাগের কোশ্চেন দেখো, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম, উত্তর হচ্ছে ডিএনএ। এবার 30 দাগের কোশ্চেন কি বলছে, জীবজগতে ভারসাম্য রক্ষা করা ড্যাশ গুরুত্ব, উত্তর হচ্ছে জননের গুরুত্ব। এবার 31 দাগের কোশ্চেন, 31 দাগের কোশ্চেন কি বলছে, 31 দাগের কোশ্চেন হচ্ছে মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে, উত্তর হচ্ছে মাইটোসিস, ঠিক আছে। তাহলে কি বললাম কোশ্চেনটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে, উত্তর হচ্ছে মাইটোসিস। এবার চলে আসবো 32 দাগের কোশ্চেন। দেখো 32 দাগের কোশ্চেন কি বলছে, অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক, উত্তর হচ্ছে পিউরিন। এবার 33 দাগের কোশ্চেন কি বলছে, কনজুগেশন পদ্ধতি উৎপাদিত প্রথম কোষটিকে ড্যাশ বলে, উত্তর হচ্ছে জাইগোস্পোর, ঠিক আছে। বর্গীয় আকার রস্যই, যাই গয় ওকার দন্ত শয় পয় ওকার বসনরা গোস্পোর, ঠিক আছে। এবার আমরা চলে আসবো 34 দাগের কোশ্চেন। দেখো 34 দাগের কোশ্চেন কি বলছে, নিউক্লিওটাইড হলো 5 কার্বনযুক্ত শর্করা নাইট্রোজেন অর্থাৎ N2 যুক্ত ড্যাশ ও ফসফরিক অ্যাসিডের সমন্বিত গঠন, ঠিক আছে। উত্তর হচ্ছে বেশ, বয়কার দন্তস্বা। এবার চলে আসবো 35 দাগের কোশ্চেন।
দেখো 35 দাগের কোশ্চেন কি বলছে, ড্যাশ ইন্টারফেজ দশায় সর্বোচ্চ ঘনীভূত অবস্থায় থাকার কারণে গাঢ় বর্ণে রঞ্জিত হয়। ঠিক আছে, উত্তর হচ্ছে হেটারোক্রোমাটিড। ঠিক আছে, হেটারোক্রোমাটিন, হয়কার টয়াকার হেটা রয়কার হেটারো ক্রোমাটিন, কয়রফলা ওকার ময়াকার টয়রসি ন, ক্রোমাটিন, হেটারোক্রোমাটিন। এবার নেক্সট কোশ্চেন অর্থাৎ 26 দাগের কোশ্চেন, হ্যাঁ 36 দাগের কোশ্চেন। দেখো 36 দাগের কোশ্চেন কি বলছে, ড্যাশ প্রাণী মাইটোসিসের টেলোফেজে ড্যাশ অবলুপ্ত হয়। উত্তর হচ্ছে টেলোফেজ, আর এই শূন্যস্থান হবে বেমতন্তু, অর্থাৎ টেলোফেজ প্রাণী মাইটোসিসের টেলোফেজে বেমতন্তু অবলুপ্ত হয়। ঠিক আছে, এবার আমরা চলে আসবো সত্য মিথ্যা, অর্থাৎ আমাদের এই শূন্যস্থান পূরণের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো সলভ হয়ে গেল। এবার আমরা চলে আসবো সত্য মিথ্যা নির্বাচন করো। দেখো সত্য হলে টি, মিথ্যা হলে এফ নির্ধারণ করতে হবে। তো 37 নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, 37 নম্বর কোশ্চেন হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের ক্রসিং ওভার ঘটে, উত্তর হচ্ছে মিথ্যা। এবার 38 দাগের কোশ্চেন কি বলছে, হাইড্রার কোরকোদ্গমের সাহায্যে জনন সম্পন্ন হয়, উত্তর হচ্ছে সত্য। এবার 39 নম্বর কোশ্চেন, গ্রাফটিং এক ধরনের অঙ্গজ জনন, উত্তর হচ্ছে সত্য। 40 নম্বর কোশ্চেন কি বলছে, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, উত্তর হচ্ছে মিথ্যা। এবার চলে আসবো 40 নম্বর কোশ্চেন, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, উত্তর হচ্ছে মিথ্যা। এবার 41 নম্বর কোশ্চেন কি বলছে, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, উত্তর হচ্ছে মিথ্যা। এবার 42 নম্বর কোশ্চেন কি বলছে, সপুষ্পক উদ্ভিদের স্ত্রী স্তবক রোমশ ও আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, উত্তর হচ্ছে সত্য। এইভাবে প্রত্যেকটা কোশ্চেনের উত্তর কিন্তু আমি লিখে দিয়েছি উপরে, সত্য না মিথ্যা। ঠিক আছে, এবার চলে আসবো 43 নম্বর কোশ্চেন। দেখো কোষচক্রের ইন্টারফেজের G2 উপদশায় ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক তৈরি হয়, উত্তর হচ্ছে মিথ্যা। এবার চলে আসবো 44 নম্বর কোশ্চেন কি বলছে, মিয়োসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন গ্যামেট দ্বারা যৌন জনন সম্পন্ন হয়, উত্তর হচ্ছে সত্য। 45 নম্বর কোশ্চেন দেখো, হ্যাপ্লয়েড প্রকৃতির হয় জন্য জনন কোষে কোনো সমসংস্থ ক্রোমোজোম থাকে না, উত্তর হচ্ছে সত্য। এবার আমরা চলে আসবো প্রথম জোড়াটির সঙ্গে, অর্থাৎ প্রথম জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অর্থাৎ প্রথম জোড়াটা আমাদের বুঝতে হবে, বুঝে তারপর দ্বিতীয় যে জোড়াটা আছে সেটা কি শূন্যস্থান হবে সেটা বসাতে হবে। আমরা একটা কোশ্চেন দেখলে বুঝতে পারবো। দেখো 46 নম্বর কোশ্চেন কি বলছে, মেটাসেন্ট্রিক ক্রোমোজোম ভি যদি হয়, ভি আকৃতি যদি হয়, তাহলে সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম কী হবে? এল আকৃতির হবে, ঠিক আছে। এবার 47 নম্বর কোশ্চেন, কোষের বিভাজন দশা যদি মাইটোসিস দশা হয় তাহলে কোষের অবিভাজন দশা কী হবে? ইন্টারফেজ হবে, ঠিক আছে। 48 নম্বর দেখো, G1 দশা যদি RNA সংশ্লেষ হয় তাহলে এস দশা কী হবে? DNA হবে। এবার 49 নম্বর দেখো, প্রোফেজের নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি, অর্থাৎ কি বললাম, প্রোফেজের নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি কী হবে? টেলোফেজ, ঠিক আছে, কারণ ড্যাশ নিউক্লিয় পর্দা, তাহলে কী হবে? টেলোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের প্রাদুর্ভাব, ঠিক আছে। তাহলে কি বললাম, প্রোফেজের নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের অবলুপ্তি যদি হয় তাহলে ড্যাশ নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের প্রাদুর্ভাব, উত্তর হচ্ছে টেলোফেজ। এবার চলে আসবো 50 নম্বর কোশ্চেন। দেখো 50 নম্বর কোশ্চেন কি বলছে, মাইটোসিস ভ্রূণমূল যদি মিয়োসিস হয় তাহলে ড্যাশ হবে। তাহলে কি বললাম, মাইটোসিস যদি ভ্রূণমূল হয় তাহলে মিয়োসিস ড্যাশ হবে, উত্তর হচ্ছে রেণু। এবার চলে আসবো 51 নম্বর কোশ্চেন। এবার 51 নম্বর কোশ্চেন কি বলছে, জোর কলম যদি আম হয় তাহলে প্রশ্নবাচক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ জবা কি কলম হবে? উত্তর হচ্ছে শাখা কলম, ঠিক আছে। এবার চলে আসবো আমরা নেক্সট কোশ্চেন, অর্থাৎ কি বীজ দৃশ্যটি, অর্থাৎ বীজ দৃষ্টি বেছে লেখো, অর্থাৎ বীজ দৃশ্য অর্থাৎ কোনটা আলাদা। দেখো ইউরাসিল, সাইটোসিন, অ্যাডেনিন আর হচ্ছে থাইমিন, অর্থাৎ 52 নম্বর কোশ্চেন কি বললাম, ইউরাসিল, সাইটোসিন আর হচ্ছে অ্যাডেনিন আর হচ্ছে থাইমিন, এর মধ্যে কোনটা আলাদা? এটা হচ্ছে ইউরাসিল। 53 নম্বর কোশ্চেন হচ্ছে মাদার, পলাশ, ভুট্টা, শিমুল, এর মধ্যে কোনটা আলাদা? ভুট্টা। এবার আমরা সলভ করব এই উত্তরগুলো, অর্থাৎ এই কোশ্চেনের উত্তরগুলো সলভ করবো। কি বলছে, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয় অন্তর্গত তা চিহ্নিত করো, ঠিক আছে। তাহলে চারটি বিষয় একটি বিষয়ের মধ্যে অন্তর্গত, অর্থাৎ তিনটাই একটা বাদে বাদ বাকি যে তিনটা সেটা একটার, অর্থাৎ যেটা উত্তর সেটার উপর অন্তর্গত, সেটা বের করতে হবে। দেখো 54 নম্বর কোশ্চেন, মেটাসেন্ট্রিক, মনোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক আর একটা হচ্ছে টেলোসেন্ট্রিক, যেটা অন্য পেজে আছে। তো এই কয়টা কার অন্তর্গত? মনোসেন্ট্রিকের অন্তর্গত, অর্থাৎ মনোসেন্ট্রিক হচ্ছে উত্তর। এবার আমরা চলে আসবো 55 নম্বর কোশ্চেন। দেখো 55 নম্বর কোশ্চেন কি বলছে, 55 নম্বর কোশ্চেন হচ্ছে প্রতিপাদ কোষ, সহকারী কোষ, ভ্রূণ স্থলী, নির্ণীত নিউক্লিয়াস, এগুলো কার অন্তর্গত? ভ্রূণ স্থলীর অন্তর্গত। এবার আমরা চলে আসবো স্তম্ভ মিলাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাতে হবে। দেখো 1 নম্বর কোশ্চেন কি বলছে, 1 নম্বর হচ্ছে জনুক্রম দেখা যায়, উত্তর হচ্ছে সি দাগ, অর্থাৎ ফার্ন গাছে। এবার 2 দাগ, অর্থাৎ বেমের বিষুব অঞ্চলে ক্রোমোজোমগুলি অবস্থান করে? উত্তর হচ্ছে ডি দাগ, মেটাফেজ দশায়। এবার 3 দাগ কি বলছে? খর্বধাবক দেখা যায়, খর্বধাবক কোথায় দেখা যায়? উত্তর হচ্ছে বি দাগ, কচুরিপানায়। এবার 4 দাগ কি বলছে? জীবের শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে, উত্তর হচ্ছে কি এই এ দাগ, অর্থাৎ বৃদ্ধি বলে, ঠিক আছে, বৃদ্ধি বলে। তো এই ছিল আজকের কোশ্চেন উত্তর সলভ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেল যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কোন সাবজেক্ট দরকার আর কোন ধরনের কোশ্চেনগুলো সলভ করালে তোমাদের ভালো হয় আর কোন বিষয় পড়ালে তোমাদের সুবিধা হয়। তো সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব, না হলে শুধু শুধু তো ভিডিও বানিয়ে লাভ নেই। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you.